মাস ধরে নিখোঁজ যুবককে পাওয়া গেল মিল্টন সমাদ্দারের আশ্রমে, পেটে কাটা দাগ। প্রায় ৬ মাস আগে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থেকে নিখোঁজ হন মানসিক ভারসাম্যহীন মোহাম্মদ সেলিম। রাজধানী Mirpur Milton Samaddar and old age care আশ্রয়কেন্দ্র থেকে উদ্ধার করা হয়েছে তাকে। সেলিম ঈশ্বরগঞ্জ উপজেলার ব্রি ২৫ গ্রামে মোহাম্মদ হাসিমুদ্দিনের ছেলে। স্বজনেরা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে প্রচারিত ভিডিওটি দেখে তাকে শনাক্ত করে সেখান থেকে তাকে উদ্ধার করা হয়। তাকে উদ্ধারকালে বাড়িতে এনে দেখে তার ডান দিকে পেটে একটা বড় ধরনের কাটা। ভাইয়ের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গহানি হতে পারে বলে তিনি জানান। হতদরিদ্র হওয়ায় তার চিকিৎসা করতে এখনও পারেনি বলে জানান তারা। গতকাল শুক্রবার বিকেলে ব্রি ২৫ গ্রামে সেলিম ছোট ভাই ফারজানা আক্তারের সঙ্গে কথা হয়। তিনি জানান, চার ভাইয়ের মধ্যে সেলিম বড়। তার সংসারে দুটি মেয়ে আছে। তিনি এলাকায় কাজ করে ভরণ পোষণ করতেন। বছরখানেক আগে ভাইয়ের মানসিক সমস্যা দেখা দেয়। মানসিক সমস্যার কারণে তাকে সেলিম মাঝে মধ্যে বাড়িতে শিকল দিয়ে বেঁধে রাখত। তিনি শিকল খুলে বিভিন্ন জায়গায় চলে যেতেন, আবার কয়েকদিন পর ফিরেই আসতেন। কিন্তু কিছুদিন তার আর কোনো খোঁজ মিলছিল না। সেলিমের স্ত্রী ফাতেমা জানান, ৬ মাস আগে তার স্বামী হারিয়ে যায়। তাকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও কোথাও পাওয়া যায়নি। দীর্ঘদিন পর মিল্টন সমাদ্দারের গ্রেফতার খবর শুনে টেলিভিশনে দেখেন। এর মধ্যে তার দেবর ও স্বজনরা একদিন ইউটিউবে ভিডিওতে Milton child and old care এর শয্যায় সেলিমকে শুয়ে থাকতে দেখে চিনে ফেলেন। পরে সেখান থেকে সেলিমকে উদ্ধার করে গ্রামে আনা হয়েছে। সেলিম আগে নিজে চলাফেরা করতে পারলেও এখন তার অন্যের সাহায্য লাগে। বাড়িতে গিয়ে সেলিমকে একটি চেয়ারে বসা অবস্থায় পাওয়া যায়। তাকে দেখতে বাড়ির উঠানে এলাকাবাসী ভিড় করতে দেখা গেল। কেউ কেউ বলছে, অসহায়ত্বের সুযোগ নিয়ে সেলিমের গুরুত্বপূর্ণ অঙ্গহানি করা হয়েছে। পরনের শার্ট খুলে দেখা যায় সেলিমের পেটের ডান পাশে অস্ত্রোপচার করা দাগ। দাগের বিষয়ে জিজ্ঞেস করলে সেলিম কোনো উত্তর দেননি, শুধু ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকেন। সেলিমের স্ত্রী ফাতেমা বলেন, তার মানসিক সমস্যা থাকলেও কোনো শারীরিক সমস্যা ছিল না। পেটে এত বড় অপারেশন দাগ কিসের, জানতে চান তিনি। মিল্টন সমাদ্দারের কেয়ারে স্বামীর কোনো অঙ্গহানি হলে দায়ী ব্যক্তিদের কঠোর শাস্তি দাবি করেন তিনি। ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আজিজুল হক ভূঁইয়া প্রথম আলোকে বলেন, বৃহস্পতিবার সেলিমের ভাই মাহিন তাকে Mirpur child and old care থেকে ফোন করেছিলেন, কিন্তু তিনি কোনো ফোন ধরেননি। পরে স্থানীয় ইউপি তাকে সহায়তা করে। তিনি বলেন, আজ শনিবার সেলিমের বাড়িতে গিয়ে ঘটনাটি জেনেছেন। মেডিকেল চেক আপ করাতে একজন ইউপি সদস্য একজন গ্রাম পুলিশ সদস্যকে দিয়ে তাকে আজ ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অঙ্গহানির ঘটনা ঘটলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ঈশ্বরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাজিদুর রহমান মুঠোফোনে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, মিল্টন সমাদ্দারের আশ্রম থেকে সেলিম নামে এক ব্যক্তিকে উদ্ধারের ঘটনাটি জানার পর থানা থেকে একজন পুলিশ কর্মকর্তাকে তার বাড়িতে পাঠানো হয়েছিল। তবে সেলিমের পরিবার থানায় কোনো অভিযোগ করেনি। প্রতারণাসহ বিভিন্ন অভিযোগে প্রথম রাতে রাজধানীর মিরপুর থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। মিল্টনের ভাষ্য, Mirpur child and old age care আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন তিনি। সেখানে আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়া হয়। মিল্টন সামাজিক যোগাযোগ মাধ্যমে অসহায় বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়ার বিষয়ে প্রচার প্রচারণা এই সংক্রান্ত ভিডিও চিত্র দেন। সম্প্রতি তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগে বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হচ্ছিল। মিল্টন ফেসবুকে ভিডিওতে এসব অভিযোগ অস্বীকার করেন। এরই মধ্যে তার সঙ্গে কাজ করা কয়েকজন প্রতারণার অভিযোগ করলে পুলিশ তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে মিরপুর মডেল থানায় ৩টি মামলা হয়েছে। Child and old age care লোকজনকে মারধরকে পাচারের অভিযোগে ২টি ও জালিয়াতির মাধ্যমে চিকিৎসক সেজে মৃত্যুসনদ দেওয়াসহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড জড়িত থাকায় অভিযোগে একটি মামলা দায়ের করা হয়। Ataur Rahman, CF TV.